কারণ আমি অনেক ভয়ঙ্কর হয়ে গেছি, আমি সবাইকে মেরে ফেলবো। এই ব্লু হাল্কের ফ্যামিলি বাঁচতে পারবে না।
আরে ফ্র্যাঙ্কলিন ভাই, আমরাও চলে আইছি।
গাইস, আমি শুনতে পারলাম গোল্ডেন হাল্কের ফ্যামিলিকে ব্লু হাল্কের ফ্যামিলি গোলাম করে রাখছে। ওই দেখো গাইস, দেখতে পারছো? এই জায়গা গোল্ডেন হাল্ককে দিয়ে কাজ করে নিতেছে blue Hulk. Guys, golden Hulk অনেক গরিব, তার একটা কম দামি স্যুট, তোমরা তো স্যুটটা দেখেই বুঝতে পারছো।
আরে আমার তো অনেক কষ্ট করাচ্ছে, আমি আর কষ্ট করতে পারবো না। আমাদেরকে কেউ বাঁচাও এই ব্লু হাল্কের কাছ থেকে।
আরে তোরা থাক, আমি আরো টাকা কামাই করে নিয়ে আসি, আমার ফ্যামিলিতে আরো লোক লাগবে, আমি নতুন একটা স্যুট কিনতে পারবো। গাইস, ওই ব্লু হাল্ক কিসের কথা বলতেছে? ওর কাছে মনে হয় অনেক টাকা, ওই টাকা দিয়ে ওয়েবসাইট থেকে মনে হয় স্যুট কিনবে।
আরে ফ্র্যাঙ্কলিন ভাই, আমার কাছে তো এক টাকাও নাই, এর জন্য আমার ফ্যামিলিতে কোনো লোকই নাই।
আচ্ছা সমস্যা নাই গোল্ডেন হাল্ক, আমারও কেউ নাই, আসো তুমি আর আমি এক হয়ে যাই।
আচ্ছা ফ্র্যাঙ্কলিন, আমরা এক হয়ে আমাদের ফ্যামিলি আরো বড় বানাবো।
আচ্ছা তোমার সাথে এক হয়ে গেলাম। গাইস, ফাইনালি গোল্ডেন হাল্কের ভিতর আমি ঢুকে গেছি। গাইস, আমার এখন দেখতে হবে ব্লু হাল্ক কি করে, কারণ আমার ব্লু হাল্কের সাথে লড়তে হবে। আরে সবাই শোন, আমাদের ফ্যামিলিকে আরো বড় বানাইতে হবে, যাতে আমরা লস অ্যান্টোসের সবাইকে আমাদের গোলাম বানাইতে পারি। গাইস, আমারও এই ফ্যামিলিটাকে বড় বানাইতে হবে, এর জন্য আমার স্যুট কিনতে হবে। কিন্তু গাইস, আমার কাছে তো কোনো টাকাই নাই। কিন্তু এই মাত্র খবর পেলাম হর্সম্যানকে রেড হাল্ক মেরে ফেলতে চাচ্ছে। আমার হর্সম্যানকে বাঁচাইতে হবে। রেড হাল্ক, আমি আসতেছি, তোর এবার জারি জুরি শেষ। আর একই আইসা রে, এ দেখি কম দামি স্যুট, যা এই জায়গা থেকে চলে যা, দাঁড়া তোকে মজা দেখাচ্ছি। গাইস, রেড হালকে ফেলাই দিলাম এই জায়গা থেকে। গাইস, আমিও পড়ে গেছি, যাই হোক আমার কোনো বেশি আঘাত লাগেনি। এখন দেখি হর্সম্যানের কাছে যাই।
আরে ফ্র্যাঙ্কলিন, তোমাকে ধন্যবাদ আমাকে বাঁচানোর জন্য। শুধু তোমাকে ধন্যবাদ দেব না, তোমাকে অনেক টাকাও দেব। এই নাও, তোমার অ্যাকাউন্টে যোগ করে দিলাম।
গাইস, হর্সম্যান আমাকে টাকা দেছে, এখনই আমার ফ্যামিলিতে আর একজন লোক অ্যাড করব, এর জন্য আমার একটা স্যুট কিনতে হবে। বুম! গাইস, আমাদের ফ্যামিলিতে আর একটা হাল্ক অ্যাড হয়ে গেছে। আর গাইস, ওই নতুন স্যুটের ভিতর এখন আছে আমি ফ্র্যাঙ্কলিন। আরে গোল্ডেন হাল্ক ভাই, তুই এই জায়গা থাক, দেখি আমি আরো টাকা পাই নাকি।
আচ্ছা ফ্র্যাঙ্কলিন ভাই, তুমি তাহলে যাও, দেখো আরো টাকা জোগাড় করতে পারো নাকি, তাহলে আমাদের ফ্যামিলি আরো বড় হবে।
গাইস, এখন আমার টাকা লাগবে। এক সেকেন্ড গাইস, সামনে তো ব্লু হাল্ক অনেক টাকা নিয়ে বসে আছে। আরে ব্লু হাল্ক, ওই জায়গা থেকে আমাকে কিছু টাকা দিয়ে দাও, আমার ফ্যামিলিকে আরো বড় বানাইতে হবে, আমরা অনেক গরিব। আরে তুই তো গোল্ডেন হাল্ক, তোরা তো আমাদের পরিবারের গোলামি করিস, গোলামি করা তুই তোর ফ্যামিলিকে বড় বানাবি, এইটা আমি হইতেই দেব না। তুই যা এই জায়গা থেকে। গাইস, এই ব্লু হাল্ক তো আমার উপরে আক্রমণ করে দিয়েছে। গাইস, তোমরা আমাকে হেল্প করো, এই ভিডিওতে একটা লাইক করে দাও আর এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে দাও, যাতে এই ব্লু হাল্ককে আমি মারতে পারি। গাইস, তোমরা লাইক আর সাবস্ক্রাইব করে দেছো, এর জন্য আমার শরীরে অনেক শক্তি চলে আইছে। এখন এই টাকাগুলো আমি নিয়ে যাব।
আর এই জায়গা থেকে আমি চলে যাব অনেক দূর, যেখানে ব্লু হাল্ক আসতে পারবে না। গাইস টাকাগুলো আমার অ্যাকাউন্টে অ্যাড হয়ে গেছে, এখনই আমি আর একটা স্যুট কিনবো।
আরে ফ্র্যাঙ্কলিন ভাই, তুমি দেখি টাকা নিয়ে আইছো।
আরে দাঁড়া, আমাদের ফ্যামিলি আরো বড় বানাই নই।
আরে ফ্র্যাঙ্কলিন ভাই, তোমার তো আরো টাকা লাগবে, তাহলে তুমি সুদ কিনতে পারবে।
আচ্ছা দাঁড়া, আমি আরো টাকা নিয়ে আসি। আরে গাইস, ফ্র্যাঙ্কলিন আমার টাকা চুরি করে নিয়ে গেছে। এইখানে বলে ফ্র্যাঙ্কলিন থাকে, এখনই আমি মজা দেখাবো। এক সেকেন্ড গাইস, এই জায়গা তো ফ্র্যাঙ্কলিন নাই, ফ্র্যাঙ্কলিনের ছোট ভাইকে পাইছি, একেই ধরে নিয়ে যাই, ফ্র্যাঙ্কলিন আমার কাছে আসে।
আরে আমাকে বাঁচাও বাঁচাও, আমার বড় ভাই ফ্র্যাঙ্কলিন জানলে তুমি কিন্তু বাঁচতে পারবে না।
গাইস এখন তো আমার টাকা লাগবে, আর কিছু টাকা লাগবে যাতে আমি একটা স্যুট কিনতে পারি। এক সেকেন্ড গাইস, সামনে এটা কি হয়েছে? এই জায়গা তো একটা বাড়িতে আগুন লাগে সবকিছু পুড়িয়ে গেছে, তোমরা তো গাইস দেখতে পারছো। আরে আমার সবকিছু শেষ হয়ে গেছে, কে যেন আমার বাড়ি আগুন ধরাই দিছে, আমার সবকিছু পুড়িয়ে গেছে, আমাকে কেউ সাহায্য করো। আরে হাল্ক বাস্টার, তোমার সাথে এই কাজ করছে কিনা? আরে ফ্র্যাঙ্কলিন, আমি বলতে পারিনি, তুমি একটা কাজ করো, আমার বাড়িটারে যে আগুন ধরায় পুড়াই দেছে তাকে খুঁজে বের করো, তাহলে তোমাকে অনেক টাকা দেব, আমার অ্যাকাউন্টে অনেক টাকা আছে। আচ্ছা এই ব্যাপার, তাহলে তো আমি এখনই যাইতেছি, তাকে আমি এখনই খুঁজে আনতেছি।
আরে আমি একটা কাজ করছি, আমি হাল্ক বাস্টারের বাড়িতে আগুন ধরাই দিছি, কিন্তু আমার কোনো দোষ হয়নি, কেউ এই কথা জানতেও পারবে না, আর আমার কোনো কিছু কেউ করতেও পারবে না, কারণ আমি রেড হাল্ক বাস্টার।
আচ্ছা এই ব্যাপার, তাহলে এই কাজ করছে এই রেড হাল্ক বাস্টার, তাহলে এই রেড হাল্ক বাস্টারকে আমি তো ছাড়বই না।
আরে আমাকে বাঁচাও, আমাকে মেরে ফেললো।
দাঁড়া, তোকে এখনই হাল্ক বাস্টারের কাছে নিয়ে যাইতেছি। এই নাও হাল্ক বাস্টার, তোমার বাড়িতে আগুন ধরাইছে এইতি। আরে এ তো আমার ছোট ভাই, এ আমার সাথে এই কাজ করলো। আচ্ছা ফ্র্যাঙ্কলিন, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। তোমাকে শুধু ধন্যবাদ দেব না, তোমাকে টাকাও দেবো আমি। গাইস হাল্ক বাস্টার আমাকে টাকা দেছে, এখনই আমি নতুন একটা স্যুট কিনবো। এক সেকেন্ড গাইস, আমার ছোট ভাই তো ইজগা ছিল, সে কোথায় গেল? তাকে তো ইজগা দেখতেছি নে, তাহলে কি কেউ তাকে কিডন্যাপ করে নিয়ে গেল? গাইস আমি আগে একটা স্যুট কিনি, তারপরে এই ব্যাপারটা আমি দেখতেছি। বুম! গাইস ফাইনালি আমি স্যুট কিনে ফেলছি। আমাদের পরিবারের সদস্য আর একজন বাইরে গেল। গাইস এখন আমার ছোট ভাইকে খুঁজে বের করতে হবে। আরে তুমি এই জায়গা থাকো, আমি ওকে খুঁজে নিয়ে আসতেছি। এক সেকেন্ড গাইস, সামনে ওইটা কি দেখা যায়? মনে হইতেছে আমার ছোট ভাই।
আরে আমাকে বাঁচাও, আবার আগুনতে জ্বালাই দিল।
এক সেকেন্ড গাইস, এরা আমার ছোট ভাইয়ের সাথে কি করতেছে? আলা ছোট ভাই, তোর কোনো চিন্তা নাই, এখনই তোকে এই জায়গা থেকে নিয়ে যাইতেছি, কারণ এখন আমার পাওয়ার বেড়ে গেছে, এখন আমাকে অনেকে দেখে ভয় পায়। আর আমি এখন ওই ব্লু হাল্কের ফ্যামিলিকে মজা দেখাবো। তার আগে আমার টাকা লাগবে, আমার আরো পাওয়ারফুল স্যুট লাগবে। আজকে আমি শুনতে পেলাম রেড হাল্ক বাস্টার একটা ব্যাংক লুট করছে। ওই রেড হাল্ক বাস্টারের কাছ থেকে সম্পূর্ণ টাকা পয়সা আমার নিতে হবে। ওই যে দেখা যাইতেছে রেড হাল্ক বাস্টার ওই জায়গা শুয়ে রইছে, এখনই ওকে মজা দেখাচ্ছি আর এই সম্পূর্ণ টাকা আমি নিতেছি। গাইস আগে একটা কাজ করি, এই রেড হাল্ক বাস্টারকে মজা দেখায় আগে, কারণ ও হাল্ক বাস্টারের ঘর বাড়ি পুড়াই দিয়েছিল।
আরে আমাকে বাঁচাও।
যা, এই জায়গা থেকে চলে যা। গাইস, রেড হাল্ক বাস্টারের সম্পূর্ণ টাকা নিয়ে নিছি। এখনই আমি একটা স্যুট কিনবো, তারপরে ব্লু হাল্কের ফ্যামিলিকে অনেক মজা দেখাবো। গাইস, সবচেয়ে দামি স্যুটটাই কিনবো এখন। বুম। গাইস, এটা কি স্যুট পাইলাম রে? এই স্যুটটার নাম ড্রাগন হাল্ক। এখন আমি অনেক শক্তিশালী হয়ে গেছি, আমার কাছে অনেক পাওয়ার চলে আইছে, আমার চোখ দিয়ে লিজার মারতে পারতেছি, তাহলে আমি খুবই পাওয়ারফুল হয়ে গেছি। এখনই আমি ব্লু হাল্কের ফ্যামিলিকে মজা দেখাবো, ওরা আমার হাত থেকে বাঁচতে পারবে না, ওদেরকে শেষ করে দেবো। কারণ ওই ব্লু হাল্কের ফ্যামিলি লস স্যান্টোসে সবাইকে ধরে ধরে ওদের গোলাম বানাই। এখন থেকে আর পারবে না, কারণ আমি অনেক ভয়ঙ্কর হয়ে গেছি। আমি সবাইকে মেরে ফেলবো, এই ব্লু হাল্কের ফ্যামিলি বাঁচতে পারবে না।
আরে ফ্র্যাঙ্কলিন ভাই, আমরাও চলে আইছি। এখন আমরা ব্লু হাল্কের ফ্যামিলিকে ছাড়বো না।
আরে তোরা আমার কিছু করতে পারবি নে, আমাদেরও অনেক পাওয়ার আছে, আমরা তোদেরকে মেরে ফেলবো। আমাদের ফ্যামিলিকে তোরা কি দুর্বল মনে করিস? আমরাও তোদেরকে ছাড়বো না। এক সেকেন্ড গাইস, এই ব্লু হাল্কের ফ্যামিলি কি বলে? ওদের নাকি আমার চেয়ে বেশি পাওয়ার। আমি তো এখন ওদেরকে ছাড়বই না। আমাদেরকে বাঁচাও, আমাদেরকে মেরে ফেলো ফ্র্যাঙ্কলিন, আমাদেরকে কেউ বাঁচাও। দেখ এবার কেমন লাগে, তোরা আমার সাথে লড়তে আসিস, আমি এখন অনেক শক্তিশালী, তোদেরকে মেরে দিলাম।
আরে ফ্র্যাঙ্কলিন ভাই, তোমাকে অনেক অনেক ধন্যবাদ, আমাদের ফ্যামিলিতে এসে আমাদের ফ্যামিলিকে বাঁচাইছো।
গাইস, এই গোল্ডেন হাল্কের ফ্যামিলির জন্য এখন এই ভিডিওতে একটা লাইক করে দাও, আর এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে দাও, কারণ এই চ্যানেলে এরকম নতুন নতুন ভিডিও আসে। তো ভালো থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে।